এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা গো, সুররিতা কি হবে না শেষ, তোমার চাওয়ার পালা। ওগো সুররিতা কি হবে না শেষ, তোমার চাওয়ার পালা। তোমারে খুঁজিতে যে দীপ জ্বালায়েছি হায়, বিফল সে দীপ জ্বালা, তোমার চাওয়ার পালা। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা গো, সুররিতা কি হবে না শেষ, তোমার চাওয়ার পালা।